যেমনই হোক, কিন্তু প্রাপ্তি আসলে অনেক আনন্দ, কেমন লাগছে সেটা একটু আগে শুনতে চাই।
নতুন কাজ তো ভাই আমার ওই একই গতানুগতিক উত্তর, খুবই বোরিং উত্তর। নতুন কাজের এখন পর্যন্ত কোনো খবর নেই। বনলতা সেনের অপেক্ষায় আছি। আমি যতদূর জানি যে এই বছরের প্রথম কোয়ার্টারেই রিলিজ পাবে আশা করি, তো সেটা নিয়ে অপেক্ষায় আছি। আর অ্যাওয়ার্ড তো অবশ্যই সবসময় অনেক বেশি কি বলবো উৎসাহ যোগায়, আনন্দ যোগায়। তো যারা যারা মনে করেছেন আমি অ্যাওয়ার্ডটি ডিজার্ভ করি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বছরের শুরুটা খুব সুন্দরভাবে শুরু হলো এই অ্যাওয়ার্ড দিয়ে।
আপনি দুইজন সু অভিনেতার সাথে, একজন স্টার shakib khan, একজন গুণী অভিনেতা চঞ্চল চৌধুরী, দুইজনের সাথে আপনার অভিনয় করা হয়েছে। আগামীতে আমরা আসলে কার সাথে কাজ করতে যাব?
ভাইয়া I am very lucky যে আমি আমাদের দেশে এরকম বড় দুজন সু অভিনেতা এবং দুজনেই বেশ বড় সুপারস্টার আমি বলবো। তো দুজনের সঙ্গে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। বাট অ্যাকচুয়ালি আমার জন্য যে কোনো, আমি কিন্তু আমার কো অ্যাক্টর কখনো সিলেক্ট করি না, আমি সিলেক্ট করি একটা ভালো স্টোরি, একটা ভালো গল্প, একটা ভালো টিম। সেখানে আমার কো অ্যাক্টর যেই হবে, আমার কখনো ওরকম কোনো সিলেকশন নাই যে আমি অমুকের সাথে কাজ করব বা এর সাথে কাজ করতে চাই। যে কোনো ভালো অ্যাক্টরের সাথে আমি কাজ করতে চাই।
Nabila র নামটাই হচ্ছে একটা মিরাকল। সিনেমায় যখন গেল সিনেমা হিট, উপস্থাপনাও ভালো করতো, কিন্তু সেই জায়গা থেকে উপস্থাপনার জায়গাটা ঘাটতি কেন, এটা একটু জানতে চাই।
না, ঘাটতি না। আপনি হয়তো খেয়াল করেছেন কিনা জানি না, আমি এই রিসেন্ট টাইমেই দুটো অনুষ্ঠান অলরেডি উপস্থাপনা করে ফেলেছি, অলরেডি যাচ্ছে টিভি চ্যানেলে। বাট দুঃখের বিষয় হচ্ছে উপস্থাপনায় কম দেখ, মাঝে আমি কমিয়ে দেওয়ার কারণ, এবং এখনো তাও কম করছি, কারণ ঠিক সেরকম ইন্টারেস্টিং নন ফিকশন হচ্ছে না আমার মতে, যেটা যার কারণে দর্শক এখন টেলিভিশনও কম দেখছে, টেলিভিশন অনুষ্ঠানও কম দেখছে, প্রত্যেকটা অনুষ্ঠান দেখতে এক লাগে। সো এটা একটা খারাপ লাগার বিষয় আমার আমার কাছে মনে হয়, যার কারণে আমাকে কম দেখা।
সাম্প্রতিক সময় অনেকগুলো সিনেমা মুক্তি পেয়েছে, বিশেষ করে মেহজাবিন চৌধুরী কিন্তু সিনেমায় প্রথম। আহ মেহজাবিনের জন্য কি বলার আছে বা মালতী দেখা হয়েছে কিনা প্রিয় মালতী?
জি জি, আমার দেখা হয়েছে। আর মেহজাবিনের জন্য আমাকে যখনই কোনো ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয় যে আমার এই সময় সবচেয়ে পছন্দের অভিনেত্রীকে, আমি নির্দ্বিধায় তার নাম সবসময় বলে থাকি। সে অসম্ভব দারুণ একজন অভিনেত্রী এবং সে যেটা করে মাঝে মাঝে আমি খুব অবাক হয়ে যাই কিভাবে পারে, আমি আমি হয়তো এতটা ভালো পারবো না, বা ওর মতো করে আসলেই কে পারবে। আমি মাঝে মাঝে এই প্রজন্মের জায়গা থেকে মাঝে মাঝে আমি খুব চিন্তায় পড়ে যাই। তো সে দারুণ, তার অনেক কাজ আমরা দেখেছি। আর প্রিয় মালতীতে সে যে অভিনয়টা করেছে বা যাই করেছে সেটা আমাকে খুব বেশি সারপ্রাইজ করেনি, কারণ এটাই এক্সপেক্টেড ছিল তার কাছ থেকে।
শাকিব খানের হিট সিনেমার পরে দরদটা এসে কিছুটা হলেও ঝিমিয়ে গিয়েছে, সহ অভিনেতা হিসাবে আহ কোনো কিছু বলার আছে কিনা দরদ নিয়ে? আমার শেষ প্রশ্ন ক্যামেরা।
সহ অভিনেতা হিসেবে I think উনি ওনার অভিজ্ঞতার জায়গা থেকে উনি আমার চেয়ে অনেক বেশি অভিজ্ঞ, senior, and I think with time উনিও বেশ মানে সিলেক্টিভ হয়েছেন ওনার কাজের ক্ষেত্রে। আর অনেকগুলো কাজ করতে গিয়ে আসলে আপনি কাজ করার সময় বুঝবেন না যে কোন কাজ খুব ভালো হবে, কোনটা ঝিমিয়ে যাবে, কোনটা কি হবে। বাট I think ওনার প্রত্যেকটা সিনেমাই আসলে বক্স অফিসে সেরকম কি বলবো ঝড় তুলে, আগামীতেও তুলবে।
টেন সেকেন্ডের একদম তাণ্ডব সিনেমায় আপনার একটা গুঞ্জন চলছে, এটার আসলে সত্যতা কি? তাণ্ডব হবে কিনা বা ঘটবে কিনা?
এরকম কোনো গুঞ্জন আছে কি?
গুঞ্জন আমাদের কানে আছে।
আমার কানে কেন আসে না? আমি এরকম কোনো সিনেমায় যদি পার্ট হতে পারি আমার খুব ভালো লাগবে, বাট এটা নিতান্তই গুঞ্জন, এখন পর্যন্ত আমার সাথে কোনো কথা হয়নি।
আশা করি আপনার মতো একজন সুঅভিনেত্রী বাংলাদেশের ইন্ডাস্ট্রি ব্যবহার করবে। Thank you, thank you, Sajib ভাই একটু।
অবশ্যই দোয়া রাখবেন। Thank you so much.